খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24x7-এ আপনাকে স্বাগত। গত বেশ কিছুদিন ধরে প্রতিবেশী বাংলাদেশে ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়ে প্রচার চালানো হচ্ছে। এই প্রচারের পেছনে রয়েছে সেখানকার প্রধান বিরোধী দল বিএনপি এবং তাদের বিভিন্ন শাখা সংগঠন। বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিএনপির তীব্র নিন্দা করেছেন। শেখ হাসিনা বলেছেন, বিএনপির নেতারা যদি সত্যিই ভারতীয় পণ্য বয়কটের ডাক দেন, তাহলে তাদের উচিত আগে স্ত্রীর ভারতীয় শাড়ি পুড়িয়ে ফেলা। তিনি আরও বলেছেন, তারা ভারতীয় মশলা ছাড়া খেতে পারেন কিনা সেই প্রশ্নের উত্তরও দিতে হবে। সত্যিই তারা ভারতীয় পণ্য বয়কট করছে কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন শেখ হাসিনা। বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছেন, বিএনপি নেতারা ভারতীয় পণ্য বয়কট করার কথা বলেছে, কিন্তু তার প্রশ্ন হলো, যারা এ প্রচার করছে তাদের স্ত্রীদের কাছে কতগুলি ভারতীয় শাড়ি রয়েছে, কেন তারা স্ত্রীর কাছ থেকে শাড়িগুলি নিয়ে পুড়িয়ে দিচ্ছে না? প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন্তব্যের জবাব দিতে গিয়ে বিএনপির শীর্ষ নেতা বলেছেন, বিএনপি নেতারা সাধারণভাবে ভারতীয় শাড়ি কেনেন না। তিনি বলেছেন, তার এক ঘনিষ্ঠ আত্মীয় কয়েক মাস আগে ভারত সফর থেকে ফিরে স্ত্রীকে ভারতীয় শাড়ি উপহার দিয়েছিলেন। প্রসঙ্গত, এই বছরের শুরুর দিকে দেশ থেকে নির্বাসিত এক ব্লগার নিজের এক্স হ্যান্ডেলে ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছিলেন। তারপর থেকে সেই প্রচার সেখানকার একাংশ মানুষের কাছে জনপ্রিয়তা লাভ করেছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ভারতের সম্পর্ক বেশ ভালো। বিএনপি নেতারা বাংলাদেশের গত নির্বাচনের আগে ভারতে এসে দরবার করলেও ভারত সরকার তাদের আমল দেয়নি। আর তারপর শেখ হাসিনা চতুর্থবার ক্ষমতায় ফেরার পর থেকে ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়ে প্রচার শুরু করেছে। বিএনপি দাবি করেছে, বাংলাদেশে ভারতীয় বিরোধিতা বেড়েছে। তাদের অভিযোগ, ভারত সরকারের ভুল নীতির কারণে রাজনৈতিকগতভাবে বাংলাদেশ সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের অভিযোগ, গত বছর 15 বছর ধরে বাংলাদেশের নির্বাচনে হস্তক্ষেপ করে চলেছে এবং নির্বাচনকে তারা প্রভাবিত করে চলেছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।